শুক্রবার গভীর রাতে শীতলকুচির ডাকঘরা বাজারে ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। হঠাৎই আগুন লেগে যায় বাজারের একটি দোকানে। মুহূর্তের মধ্যে আগুন দোকানের ভেতরে ছড়িয়ে পড়ে, তীব্র আতঙ্ক ছড়ায় স্থানীয়দের মধ্যে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় বাসিন্দারা, দমকল কর্মীরা। বহু চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় দোকানে থাকা সমস্ত মালপত্র।
এগারোটা সোয়া এগারোটার দিকে আমার কাছে খবর গেল যে মেন গলিতে আগুন লেগেছে। তারপর তো আসলাম, এসে দেখি সত্যি সত্যি ধোঁয়া বেরোচ্ছে এবং একটা হিট আসতেছে যে আগুন লেগেছে। তারপর তো আমরা সবাই মিলে শাটার ভাঙার চেষ্টা হলো, এদিকে ফায়ার ব্রিগেডে মানে কল করা হলো। তো ফায়ার ব্রিগেডও মোটামুটি যথাসময়ে আসছে। আসার পরে ওনারা মোটামুটি আগুনটা নিয়ন্ত্রণে আনে।
আর কখন লাগে? সাড়ে এগারোটার দিকে।
এগারোটা সোয়া এগারোটা।
মানে এ- এটা কিসের দোকান?
এটা হচ্ছে গালামাল দোকান,
গালামালের দোকান। আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
ধরুন পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা।
তো
মানে আগুনটা কি থেকে লাগে, কি মনে হচ্ছে আপনাদের?
দেখুন, আগুন লাগার কারণটা ঠিক বলা যাচ্ছে না, শর্ট সার্কিট থেকেও হতে পারে, হয়তো দাহ্য পদার্থ থেকে তারপরেও লাগার কারণ
মানে এই যে আগুন লাগলো, মানে এটা জানা গেল না
না, কারণটা থেকেই হতে পারে, এটা আমাদের অনুমান।
কটা দোকান পুড়ে গেছে?
দোকানে
একটাই, না আর আগুন ছড়াতে পারেনি।
না, শাটার থাকাতে, ছাদ থাকাতে আগুনটা ছড়াতে পারে।
একটু নামটা বলবেন দাদা, একটু নামটা বলবেন।
হ্যাঁ, আমার নাম সুদীপ কুমার সিং।
কোনো দায়িত্বে রয়েছেন ব্যবসায়ী সমিতির
হ্যাঁ, আমি দায়িত্বে ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ।
কোষাধ্যক্ষ?
দোকানদারের প্রাথমিক অনুমান অনুযায়ী প্রায় পাঁচ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এখনো ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নির্ধারিত হয়নি। আগুন লাগার সঠিক কারণ এখনো জানা না গেলেও প্রাথমিকভাবে মোমবাতি বা ধূপকাঠি থেকে আগুন লেগে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, তদন্তে নেমেছে স্থানীয় পুলিশ।
এবং গতকালকে রাত আনুমানিক এগারোটার পরে যে আমার কাছে খবর গেল যে ডাকঘরা বাজারে আহ, একটা গালামালের দোকানে একটা আগুন লাগে। তো আগুন লাগার ফলে তো আমি তৎক্ষণাৎ ছুটে আসলাম। আসার পরে এখানে দেখি যে আমি আসার আহ, পরে দেখি প্রচুর লোকের সমাবেশ এখানে। তারপরে আমরাও দেখলাম যে হ্যাঁ, এই দোকানটায় মধ্যে আগুন লাগছে। মানে আগুনটা বেশি ছাড়াইতে পারে নাই, তার কারণ দুইটা, এক দোকানটার শাটারটা ডাউন ছিল, উপরে শার্ট ছিল। তো দোকানটা যদি খোলা থাকতো তাহলে, কিংবা যদি কাঠের কিংবা টিনের থাকতো, তাহলে কিন্তু তৎক্ষণাৎ ডাকঘরা বাজারে মারাত্মক একটা অগ্নিসংযোগ হতো।
বড় ধরনের বিপদের হাত থেকে আমরা বাঁচছি। তৎক্ষণাৎ আমাদের দমকল বাহিনী আমাদের ঘটনাস্থলে আসে এবং লোকাল মানুষের সহযোগিতায় আমরা এটাকে নিয়ন্ত্রণে রাখতে পেরেছি। এবং আমাদের শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তপন কুমার গুহ, উনি সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা কিংবা এগারোটা চল্লিশের মধ্যে আমাদের এই জায়গায় পৌঁছেছে। উনিও সরজীবনে সমস্ত ঘটনাটা দেখলেন, উনিও আমাদের স্থানীয় মানুষকে আশ্বস্ত করলেন। যাই হোক, এটা খুবই একটা দুঃখজনক ঘটনা।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
যার দোকান তার মুখ থেকে যেটা আমরা শুনতে পারলাম যে আনুমানিক পাঁচ লাখ টাকার উপরে তার এখানে মাল ইনভেস্ট ছিল।
কিসের দোকান ছিল এটা?
এটা গালামালের দোকান।
কি থেকে আগুনটা লাগতে পারে কোনো জানা গেছে?
এটা স্পষ্ট করে এই মুহূর্তে বলা যাচ্ছে না যে কী কারণে, এটা শর্ট সার্কিট থেকেও হতে পারে, আরও অন্যরকম কোনো সমস্যা থাকতেই পারে এখানে। হ্যাঁ, তো নির্দিষ্ট করে কেউ বলতে পারছে না।
দাদা, কি নাম আপনার?
আমার নাম মনোজ অধিকারী, আমি সদস্য শীতলকুচি পঞ্চায়েত সমিতি।
শীতলকুচি পঞ্চায়েত সমিতির সদস্য মনোজ অধিকারী বলেন, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রুখতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ সুজিত কুমার সিংহ জানান, বাজারে অগ্নি নির্বাপক ব্যবস্থা আরও জোরদার করা উচিত। Bureau report, Memari update.